পুরা সেন্ট মার্টিন দ্বীপের সারা জায়গায়, সকল জায়গায় এইভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য কুকুর। এত পরিমাণে কুকুর এখানে আছে, আমার মনে হয় যে এত ছোট জায়গায় এই কুকুরের সংখ্যা জায়গা অনুপাতে অনেক বেশি আছে এখানে।
খাইয়া যাইও না, খাইয়া যাইও না।
চারিপাশে কুকুর, কুকুরে ভরপুর এখানে।
ঠিক আছে না, আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক।
কুকুরের বেশি অবস্থান দেখা যায় এই সেন্ট মার্টিন বিচের জেটিঘাটের পাশে। জেটিঘাটের দুই পাশেই কুকুরের অবস্থানটা বেশি। এ পাশেও দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কুকুর এইভাবে শুয়ে আছে এবং কুকুরগুলো বেশ স্বাস্থ্যবানও। আমার কাছে দেখে মনে হয়েছে যে এই সিজন যখন শুরু হয়েছে, সিজনের থেকেই বিভিন্ন পর্যটকের কাছ থেকে খাবারের উচ্ছিষ্ট অংশ এরা খেয়ে বেশ শরীর স্বাস্থ্য বেশ ভালোই আছে। আর আগামী 1 জানুয়ারি থেকে এখানে পর্যটকের প্রবেশ নিষিদ্ধ করেছে সরকার।
1 জানুয়ারি না,
সরি, 1 ফেব্রুয়ারি থেকে, আগামী 1 ফেব্রুয়ারি থেকে এখানে কোনো পর্যটক আসবে না। তো তখন এই প্রাণী বৈচিত্র্য যেগুলো আছে এখানে, যারা সাধারণ মানুষ, যারা স্থানীয় মানুষ, তাদের মধ্যেও একটা শঙ্কা তৈরি হয়েছে যে আগামী 1 তারিখের পরের থেকে তারা কীভাবে চলবে। আবার এখানে যে অসংখ্য কুকুর এখানে আছে, তাদেরও একই অবস্থা যে তারা কিভাবে এই পর্যটক না আসলে তারা কিভাবে খাবে, কিভাবে চলবে। আল্লাহ সব কিছুর মালিক, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ এদেরকে রিজিকের ব্যবস্থা করবেন নিশ্চয়ই। পালে পালে কুকুর, একেবারে ঝাঁকে ঝাঁকে কুকুর।
সেন্ট মার্টিন জেটিঘাটের প্রবেশ মুখে এইভাবে বিভিন্ন রকম নির্দেশনা দেওয়া আছে সরকার কর্তৃক। এই দ্বীপে নিরাপত্তার কারণে সেন্ট মার্টিন ড্রোন উড়ানো সম্পূর্ণ নিষেধ, এখানে ড্রোন উড়ানো যাবে না। এবং এখানে আরও অনেকগুলো নিষেধাজ্ঞা এখানে দেওয়া আছে। যারা আসবেন তারা এই ভিডিওটা দেখে অন্ততপক্ষে তাদের যে বিধিনিষেধগুলো আছে এগুলো তারা যেন দেখে শিখে নেন। আবারও সেই কুকুর দেখাই, এখানে প্রচুর পরিমাণে কুকুর। আমি কখনো এত কুকুর একসাথে দেখিনি। ওই এখানে আরও একটা জিনিস আমি দেখেছি গতদিন, যে কুকুরের জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা করার জন্য এখানে একটা সাইনবোর্ডও দেখেছি যে এখানে হয়তোবা কুকুরের জন্ম নিয়ন্ত্রণের একটা ব্যবস্থা করার আছে। আমাদের সুন্দরবনের কলাগাছিয়ায় যখন আমরা যাই তখন দেখি ঝাঁকে ঝাঁকে বানর, এরকম পথের বিভিন্ন জায়গায় বানরের উৎপাতে আমরা সেখানে ভালোভাবে বিচরণ করতেও পারি না, হাঁটতেও পারি না। আর এখানে আছে প্রচুর পরিমাণে কুকুর, রাস্তার চারিপাশ দিয়েই আছে এরা।